দীর্ঘদিনের রাস্তা বেহাল দশার অবসান ঘটল অবশেষে। মুর্শিদাবাদ জেলার লালগোলা ব্লকের দেওয়ানসরাই গ্রাম পঞ্চায়েতের জগন্নাথপুর এলাকায় 120 মিটার রাস্তা ঢালাইয়ের উদ্বোধন কর্মসূচি অনুষ্ঠিত হয় আজ। স্থানীয় মানুষের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে এদিন আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে কাজের সূচনা করলেন দেওয়ানসরাই গ্রাম পঞ্চায়েতের প্রধান সেলিমা খাতুন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেওয়ানসরাই পঞ্চায়েতের প্রধান সেলিমা খাতুন, পঞ্চায়েত সমিতির সদস্য সাবরুল হক, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য মাধুরী দাস সহ আরও গ্রামের সাধারণ মানুষজন। রাস্তা সংস্কারের কাজ শুরু হওয়ায় গ্রামবাসীরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। তাদের আশা, এই রাস্তা ঢালাই সম্পূর্ণ হলে যাতায়াতে আর কোনোরূপ দুর্ভোগ পোহাতে হবে না। স্থানীয় প্রশাসন জানিয়েছে, নির্ধারিত সময়ের মধ্যেই কাজ শেষ করার লক্ষ্যে দ্রুত গতিতে কার্যপ্রক্রিয়া এগিয়ে চলবে এবং নিজের এলাকার কাজ নিজেরাই দেখে নিতে, যাতে করে রাস্তায় কোনো রকম দুর্নীতির অভিযোগ না ওঠে। এই বিষয়ে কে কি বললেন শুনুন তাদের মুখ থেকেই।
আজকে আমাদের দেওয়ানসরাই অঞ্চলের পক্ষ থেকে আমরা এসেছি। আমি প্রধান সেলিমা খাতুন। আমাদের আজকে 16টা রাস্তা উদ্বোধন হলো 28,40,000 টাকা। এই রাস্তা মানুষের অনেক দিনের দাবি ছিল। আমরা রাস্তাটা করে অনেকেই উপকৃত আমরা হচ্ছি, প্লাস মানুষজন হচ্ছে।
এই যে রাস্তাগুলো হচ্ছে, মানুষের অনেক দিনের দাবি, এই যে রাস্তা করতে পারছেন, কেমন লাগছে বা কি বলবেন এই বিষয়ে?
খুবই ভালো লাগছে, এখানে আসতে পেরে খুবই ভালো লাগছে। মানুষেরও আশা করি ভালো লাগবে।
জনসাধারণকে কি বার্তা দেবেন?
আমি মানুষজনকে এই বার্তাটা দিতে চাই যে রাস্তা যখন হবে আপনার দাঁড়িয়ে থেকে নিজেদের রাস্তা বুঝে নেবেন, যাতে রাস্তাটা সঠিকভাবে হয়। রাস্তাটা একদিনের না, রাস্তাটা যেন অনেক দিনই ব্যবহার করা যায়, সেভাবে রাস্তাটা দাঁড়িয়ে থেকে করে নেবেন।
আপনার নাম?
সেলিমা খাতুন, দেওয়ানসরাই প্রধান।
আজকে দেওয়ানসরাই অঞ্চলের প্রধান মাননীয় সেলিমা খাতুন মহাশয়ের উদ্যোগে দেওয়ানসরাই অঞ্চলের এই জগন্নাথপুর সংসদ এরিয়ায় যে রাস্তাটি উদ্বোধন হলো, এটা সহ বিভিন্ন বুথে আরও 16টি রাস্তা উদ্বোধন হয়েছে আজকের দিনে।
মোট 17টি?
মোট 17টি রাস্তা এবং এর মূল্য প্রায় 28,40,000। এবং আমরা এই যে উন্নয়ন, এই উন্নয়নটা আমাদের খুব প্রত্যাশা ছিল এবং এই প্রধানের হাত দিয়ে যে উন্নয়নটা হয়েছে, আমরা গ্রামবাসী এবং এলাকার মানুষজন আমরা কিন্তু খুব ধন্য এবং গর্বিত যে এই ধরনের উন্নয়নগুলো আমরা এই প্রধানের মাধ্যমে আমরা পেয়েছি।
আজকের এই রাস্তা জগন্নাথপুরে, এটা কতটা এবং এটার জন্য কত টাকা বরাদ্দ হয়েছে?
কতটা রাস্তা গো?
বলুন।
এই রাস্তাটি হচ্ছে 120 মিটার, 2,54,000 কত প্লাস আছে আর কি। তো আমরা এলাকার মানুষ এখানে এসেছি এবং আমরা এলাকার যারা এই রাস্তাটা মানে জনগণ যারা ব্যবহার করবেন এবং সর্বোপরি এই এলাকার প্রতিবেশী যারা আছেন, এখানে যখন কাজটা স্টার্ট হবে, এখানে যে কন্ট্রাক্টর যে কাজ পেয়েছেন ঠিকাদার, সে সমস্ত কাজের গুণগত মান আপনারা এলাকার মানুষ দেখে করে নেবেন, যাতে এই রাস্তাটা খুব টেকসই এবং ভালো মজবুত হয়। এবং এই রাস্তাটা আপনাদেরই দায়িত্ব। প্রধান মহাশয় যেখানে এসছেন, আপনাদেরকে দায়িত্ব দিচ্ছে, আপনারা এখানে থেকে সুস্থভাবে সহযোগিতা করে রাস্তার কাজটা আপনারা ত্বরান্বিত করে করে নেবেন, দেখে নেবেন একটু।
আপনার নাম পদবি?
আমি সাবুল হক, আমি লালগোলা পঞ্চায়েত সমিতির সদস্য।
কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, এই রাস্তাটি আপনার জগন্নাথপুর প্রাইমারি স্কুল থেকে নিধন চন্দ্র দাসের বাড়ি পর্যন্ত প্রায় 220 মিটার রাস্তা। হ্যাঁ, বর্ষার সময় বেহাল অবস্থায় থাকে। এটা স্থানীয় মানুষজনের একটা দীর্ঘদিনের দাবি ছিল যে রাস্তাটা পাকা রাস্তা করতে হবে। আর তাছাড়াও আপনার এই রাস্তা শুধু যে গ্রামের রাস্তা তাও না, এই রাস্তার মাথায় আমাদের একটা স্বাস্থ্যকেন্দ্র আছে, যেটা আপনার জগন্নাথপুর, নামোড়ার কাজলা, ডাঙ্গার মাঠ, টোটাল এলাকার মানুষের মানে যাতায়াতের একমাত্র রাস্তা। তো যাই হোক, আমরা ওইটা প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম, হ্যাঁ, আজকে পূরণ করতে পেরেছি, নিজেকে খুব আনন্দিত মনে হচ্ছে। আর কন্ট্রাক্টর সাহেবের কাছে আমার আবেদন থাকবে যে ভালোভাবে রাস্তাটা করতে হবে, ম্যাটেরিয়ালের গুণমান যেন সব ঠিকঠাক থাকে। ওর সঙ্গে আমরা সবসময় আছি, ওর পাশে সমস্ত রকম আমরা হেল্প করবো। গ্রামের লোক থাকবে, আমি স্থানীয় মেম্বারের প্রতিনিধি হিসাবে থাকবো, কিন্তু ওকেও আমাদের সাথে থেকে রাস্তাটা করে নিতে হবে।
আপনার নাম?
অক্ষয় দাস।
বাড়ি?
জগন্নাথপুর।